নমস্কার, শ্রাবণী অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। Sraboni Official মানে শ্রাবণী চ্যাটার্জির ইউটিউব চ্যানেল। আমাকে আপনারা সবাই চেনেন। দেখুন, কবিতা নিয়ে কাজ করি, আবৃত্তি করি, শেখাই। এই শেখাতে শেখাতে বেশ কিছু বিষয় আমার মনে হয় যে সবারই জানা দরকার। কারণ আমি এই রিসেন্ট একটা সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল খুব একটা দেখা হয় না, বাড়িতে তো সবসময় চলে, চোখ পড়ে যায়। তো দেখতে দেখতে দেখলাম যে সেখানে যারা অভিনয় করছেন অনেকেই উচ্চারণ সম্পর্কে জানেন না, বা জানারও কথা নয়, বা ভুল উচ্চারণ করলে কারো তো কিছু এসে যায় না, আসলে মানেটা বুঝলো কিনা সেটা আসল বিষয়টা হচ্ছে যে আমরা যারা বাংলা ভাষা নিয়ে কাজ করি বা আমরা যাদের শেখাই তাদের তো ঠিকঠাক শেখাতে হবে। যেমন আমার ছাত্রছাত্রীদের যখন আমি নিজের থেকে বলি যে এটা কর, একটা কবিতা বলতে গিয়ে আমি খেয়াল করেছি, যেমন ধরুন ওই লাইনটা, অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে, এবার অন্য অন্যটা ওরা অনেক সময় বলে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে। এবার ওদের আমি বলি না, অন্য নয়, অন্য হবে এটা। এবার তাই তো ওরাই বা কেন কি করে জানবে যে এটা অন্য হবে না অন্য হবে। যেমন আমরা বলি অন্য দিন, অনেকে বলে অন্য দিন, অন্য কোথাও। আসলে অন্য আর অন্যর মধ্যে তো পার্থক্য আছে। অ দন্ত নয় নয়, অন্ন মানে হচ্ছে ভাত, যেমন অন্নপ্রাশন, অন্নপূর্ণা, অন্নদান, অন্নদাতা। এটা তো বিষয়টা হলো ভাতের সঙ্গে সম্পর্কযুক্ত। কিন্তু যেখানে অন্য মানে আলাদা, সেখানে কিন্তু সেটা অন্ন নয়, অন্য। মানে আমরা লিখবো যখন অ দন্তন্বয় জফলা লিখছি, কিন্তু বলবো যখন অ দন্তন্বয় জফলা লিখে আমরা বলবো অন্য, অর্থাৎ ও দন্তন্বয় জফলা। এবার বিষয়টা হচ্ছে কেন কেন অন্যটা অন্য হচ্ছে। আমি আগেও বলেছি যে অকারান্ত শব্দের পর হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘইকার থাকলে তাহলে সেটা হয়ে যায় ওকারান্ত শব্দ হয়ে যায়। তেমনি অকারান্ত শব্দের পর যদি জফলা থাকে তাহলে কিন্তু সেটা হয়ে যায় ওকারান্ত শব্দ। যেমন অ দন্তন্বয় জফলা, অন্যটা হয়ে যাচ্ছে অন্য।
তেমনি আমরা অনেকে দেখেছি, অনেকে বলে অধ্যাপক। কথাটা অধ্যাপক নয়, কথাটা অধ্যাপক। আমরা লিখছি অধ্যাপক, অ ধ ফলা আকার প ক, কিন্তু যখন বলছি তখন সেটা হয়ে যাচ্ছে অধ্যাপক, কারণ অকারান্ত শব্দ তারপরে জফলা আছে, সেই জন্য ওটা হয়ে যাচ্ছে ওকারান্ত। যেমন অনেকে বলে অধ্যক্ষ, কথাটা অধ্যক্ষ নয়, কথাটা অধ্যক্ষ, অর্থাৎ অ ধ জফলা ক্ষীয় মূর্ধন্যস্বয়, যেহেতু অকারান্ত শব্দ অ তারপরে জফলা আছে, সেই জন্য যখন আমরা উচ্চারণ করব তখন ওটা হয়ে যাবে অধ্যক্ষ, অর্থাৎ ও। তাই জন্য অন্যরকম নয়, অন্যরকম, যেহেতু অ এর পরে নয় জফলা আছে। আমার বোধহয় যারা শুনলেন খুব একটা অসুবিধে হলো না বুঝতে। যদি কারো বুঝতে অসুবিধে হয় বা কারো মনে কোনো প্রশ্ন থাকে, শ্রাবণী এটা কেন, তাহলে আমরা এটা কেন বলবো না, ওটা কেন বলবো, আমাকে নিশ্চয়ই আপনারা জানাতে পারেন ইউটিউব চ্যানেলে অবশ্যই। আর তাছাড়া আমার তো ফেসবুক আছেই, ফেসবুক পেজ আছে, এছাড়াও আমার যে প্রোফাইল রয়েছে সেটাও আপনাদের জন্য রয়েছে, সব জায়গায় কিন্তু আপনারা জানাতে পারেন, এছাড়াও ইনস্টাতেও জানাতে পারেন। যাক, আজ এই পর্যন্ত, বেশি কথা বাড়াবো না, কারণ বেশি বললে আবার নেওয়াটা অসুবিধা হয়ে যায়, মানুষের হাতে সময় কম। এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।